কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো কালপুরুষের রাশিচক্রের জলতত্ত্বের অধীনে রাশি। এই কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। কর্কট রাশি যেহেতু চন্দ্রের অধিপতি, তাই কর্কট রাশির জাতক জাতিকারা বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা। শুধু বাবা মা নয়, যে কোনো ভালোবাসার প্রতি, যে কোনো মানুষের ভালোবাসার প্রতি কাঙাল হন কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সব সময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে জলতত্ত্বের প্রকাশ। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশ দিনের মধ্যে আপনার রাশি হিসাবে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কারণ কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পূর্ণ চন্দ্রগ্রহণের পূর্ণ তিথি, যার শুভ সূচনা কিন্তু অলরেডি শুরু হচ্ছে তেসরা সেপ্টেম্বর, চৌঠা সেপ্টেম্বর এবং পাঁচই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর সময়কালের মধ্যে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে। সৃষ্টি হচ্ছে কর্কট রাশির সাপেক্ষে বুধাদিত্য রাজযোগ, বুধ এবং সূর্যের ট্রানজিট। অন্যদিকে কর্কট রাশির জাতক জাতিকারা এটাও জানেন যে কর্কট রাশি সাপেক্ষে শুরু হয়েছে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। তবে শনিদেব এই মুহূর্তে কর্কট রাশি সাপেক্ষে সাড়ে সাতি চললেও অবস্থান করবে কর্কট রাশির সাপেক্ষে নবম ভাব তথা মীন রাশিতে, যেটা কিন্তু কর্কট রাশির জন্য আগামী সময়কালে ভীষণ ভীষণ শুভ এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে অষ্টমে রাহুর অবস্থান। এই রাহুকে কিন্তু কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না। অর্থাৎ কর্কট রাশির অষ্টমের এই রাহু একদিকে যেমন সচেতনতার ইঙ্গিত দেয়, অন্যদিকে এই অষ্টম ভাব থেকেই অর্থের income, business purpose, lottery, share market, mutual fund বা বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে অষ্টমে রাহু। এই বিষয়গুলিকে শুভ ফল দেয় রাহু। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কি অষ্টমেরই রাহু আপনার পেটের সমস্যা বাড়াবে, পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় সমস্যা সৃষ্টি করবে, মাঝে মধ্যে কোনো না কোনো দিক থেকে হুট করতে মানুষজনের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, অর্থ ইনভেস্ট সংক্রান্ত কোনো জালচক্র, লোভনীয় ফাঁদে অর্থ ব্যয় ঘটতে পারে, কিংবা কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কিংবা কোনো না কোনো দিক থেকে কোনো নেশায় আসক্তি ভাব এটা কিন্তু বেড়ে যেতে পারে কর্কট রাশির সাপেক্ষে। কেন অষ্টমের এই রাহু এই জায়গাগুলিকেও নিয়ন্ত্রণ করে। অন্যদিকে কর্কট রাশি সাপেক্ষে মানুষজনের সাথে সংযোগ বা যোগাযোগ বৃদ্ধির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে দশমভাবে বুধ ও শুক্রের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে এবং সূর্যের একাদশের ট্রানজিট সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। বুধ ও শুক্রকে কর্কট রাশি সাপেক্ষে ক্ষেত্র বিনিময় করতে দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেসরা সেপ্টেম্বর, চৌঠা সেপ্টেম্বর এবং পাঁচই সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি পর্যন্ত, এবং সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কর্কট রাশির পুনর্বসু, পুষ্যা কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে চন্দ্রের ট্রানজিট এবং চন্দ্রের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটবে, যার ফলে কর্কট রাশির মানুষজনদের সাথে দীর্ঘদিন ধরে যদি অন্য কোনো মানুষদের ক্ষেত্রে আপনাদের মনোমালিন্য, ঝগড়া, অশান্তি চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলিকে আবারও একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা গুছিয়ে নেওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তবে কর্কট রাশি হিসাবে কি কেতুর দৃষ্টি পড়ছে কোন জায়গায় না কর্কট রাশি হিসাবে কি দ্বিতীয় পড়ছে কেতুর দৃষ্টি। আমরা জানি কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয় যে কোনো রাশির ক্ষেত্রেই। তাই কর্কটের দ্বিতীয় এই কেতু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনের মধ্যে কিছু সন্দেহজনক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। শুধু পারে নয়, সন্দেহজনক পরিস্থিতির সৃষ্টিও হবে। যাদের প্রেমিক প্রেমিকা রয়েছে, ভালোবাসার সম্পর্কে রয়েছেন, তারা কিন্তু প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদিকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন বা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষরা আপনাকে সন্দেহ করতে পারে। অন্যদিকে যারা স্বামী স্ত্রী বা প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে স্বামী স্ত্রীকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন, এইরকম কিছু মনোভাব সৃষ্টি হতে পারে। শুধু স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের মধ্যেও কিন্তু সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে কর্কট রাশির মনের মধ্যে। কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এমন কোনো ভুল সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, যার ফলে বেশ কিছুটা দুর্নামের ভাগিদার হতে পারে। তাই কর্কট রাশি হিসাবে কেতুর এই দ্বিতীয় ভাবের অবস্থানকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এরপর আসা কর্কট রাশি হিসাবে সূর্যের ট্রানজিট। সূর্য অবস্থান করছে কর্কট রাশির একাদশে, বুধের সাথে দশমে মিলিত হয়ে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। সূর্যকে কর্কট রাশি হিসাবে আমাদের কর্মজগতের সাফল্য, চাকরি, আমাদের কেরিয়ার, জীবনের প্রতিষ্ঠা লাভ, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, পরিবারের মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় থাকা, এই সমস্ত কিছু সূর্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের দীর্ঘদিনের যে মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। অন্যদিকে আমাদের কেরিয়ারে আমাদের সাফল্যের পথ আরও সুন্দর, আরও সুমধুর হয়ে উঠবে। নতুন নতুন অর্থের ইনকাম, নতুন নতুন কর্মের সুযোগ প্রাপ্ত করতে পারবো। তবে কর্কট রাশি হিসাবে কে শনির সাড়ে সাতির প্রথম চরণের এই আংশিক পর্যায়ে শনিদেবের কিন্তু বেশ কয়েকটি শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্কট রাশি হিসাবে কে। শনিদেব এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশি হিসাবে কে অবস্থান করে রয়েছে নবমে তথা মীন রাশিতে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের এই ভাগ্যবান যোগগুলি নবমে অবস্থান করে দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর কর্কট রাশি সাপেক্ষে আসছে। কি কি যোগ আসছে? শনিদেবের শশযোগ, সর্বসিদ্ধি যোগ, ভাগ্যবান যোগ, রাজজটক বিবাহ যোগ, ধনলাভ যোগের মতো অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ কিছু যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলির প্রভাবে অতীতের সমস্ত দুঃখ, অতীতের সমস্ত কালিমা এবং জড়তা কাটিয়ে জীবন আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে যাচ্ছে। এতদিন যেই সমস্ত সমস্যার ক্ষেত্রে শনিদেব আপনাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, এরপর সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছে। তাই কোন কোন জায়গায় না, প্রথমত যেসব সম্পর্কের জায়গায় আপনাকে সম্পর্কে বা ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, এই শশযোগ চলার কারণে তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় তাদের সাথে বা আপনার সাথে সম্পর্কে জড়ানোর একটা ইচ্ছে প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যেই সমস্ত বন্ধুবান্ধবরা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল বা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা কোনো না কোনো কারণে বন্ধু বান্ধবদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, আপনার দোষ হোক বন্ধুদের দোষ হোক, সেই সমস্ত সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবার রি অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
তৃতীয়ত, শনিদেবের এই শশযোগ চলার কারণে যারা অফিসে কাজ করেছিলেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু যারা বর্তমানে নানান সমস্যার কারণে কর্মহারা, চাকরিহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন, কিংবা অনেক ক্ষেত্রে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে প্রধান কারণ কী ছিল? শনিদেবের অন্তর্দশা বা শনিদেবের নানা রকম সাড়ে সাতি চলা। তবে এরপর সেই জায়গায় কর্মস্থলে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, নতুন করে কর্মের জায়গায় আপনি জয়েন করতে পারবেন বা নতুন করে কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা বিভিন্ন যোগাযোগের মারফত নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে শুরু করবে কর্কট রাশি হিসাবে শনিদেবের এই শশযোগ চলার কারণে। এরপর আসে এক শনিদেবের সর্বসিদ্ধি যোগ। শনিদেবের সর্বসিদ্ধি যোগে কর্কট রাশি হিসাবে মূল পরিবর্তন যেটা হলো, সেটা এতদিন কর্কট রাশির মানুষরা যে একটা অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে, কর্মের জায়গায়, মূলত এই যে এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কাজের চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে বা চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারছিলেন না কর্কট রাশির মানুষরা। এরপর শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গায়, সেটা কর্ম হতে পারে, ব্যবসা হতে পারে, শিক্ষা হতে পারে, পড়াশোনা হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, সব জায়গাতে কিন্তু একের পর এক সফলতা প্রাপ্ত করতে পারবেন। কেননা শনিদেবের সৃষ্টি হচ্ছে সর্বসিদ্ধি যোগ। এই সর্বসিদ্ধি যোগে শনিদেবকে সাহায্য করবে কর্কট রাশি হিসাবে দ্বাদশে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। শনিদেবের আশীর্বাদ সর্বদা আপনাদের মাথার উপর থাকতে চলেছে। কর্কট রাশি হিসাবে শনিদেবকে সাহায্য করবে আপনার রাশির দ্বাদশে বসে থাকা দেবগুরু বৃহস্পতি। অন্যদিকে বৃহস্পতির দ্বাদশ থেকে পঞ্চম ভাব, পঞ্চম ঘর থেকে সন্তানের ঘর, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই সর্বসিদ্ধি যোগের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর সময়কালের মধ্যে শনিদেবের সর্বসিদ্ধি যোগে শনিদেবকে বৃহস্পতি এই সাপোর্ট করা। তাই এই মুহূর্তে সন্তান প্রাপ্তির জায়গায় আপনার হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখে যান জয় শনিদেবের জয়। অন্যদিকে কর্কট রাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কর্কট রাশি হিসাবে কে অবস্থান করেছিল দ্বিতীয়, যার কারণে ভাগ্যের জায়গায় সাপোর্ট সহযোগিতা পাননি, আপনার ভাগ্যের দিক থেকে সাপোর্টটা দুর্বল হয়ে গিয়েছিল। ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে তারা বেশি সফলতা পাচ্ছে, সেই তুলনায় আপনি যথার্থ পরিশ্রম করেও সফলতা পাননি, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, পড়াশোনা হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর মেহনত করেও কিন্তু কর্কট রাশি জাতক জাতিকারা হেরে গিয়েছেন শেষ মুহূর্তে গিয়ে। তবে এরপর কর্কট রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। অন্যদিকে রাজনৈতিক মহলে যুক্ত মানুষরা এরপর এগিয়ে যেতে পারবেন। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করার জন্য পুনরায় ভালো কাজকর্মের সুযোগ সুবিধা পাবেন, মানুষজনদের কাছ থেকে এরপর সম্মান অর্জন করতে পারবেন বা উচ্চ পদ প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে কর্কট রাশি হিসাবে পরিবর্তন আসছে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, ধন মানে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রকে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার ফলে অর্থনৈতিক দিক থেকে যে একটা চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল কর্কট রাশি হিসাবে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন কর্কট রাশির মানুষরা বাইরে সেই কষ্টটা প্রকাশ করতে পারে না। তবে এতদিন অর্থনৈতিক সমস্যা থাকার কারণে নিজেদের যে শখ আহ্লাদগুলি পূরণ করতে ব্যর্থ হয়েছে, এরপর নিজেদের অর্থনৈতিক উন্নতি ঘটতে চলেছে। প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও এতদিন যে অর্থের ইনকামটাকে সঠিকভাবে বজায় রাখতে পারেনি, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অনেকে টাকা পয়সা ইনকাম কম থাকার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম অনেক কিছুই লক্ষ্য করেছি। তবে এরপর সেই সমস্ত সমস্যা মিটছে। অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে যে অশান্তি সৃষ্টি হয়েছিল, ব্যবসায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছিল, অনেকের ক্ষেত্রে সেই সমস্যা মিটে যাবে। অর্থগত সমস্যা থাকার কারণে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন সেই সমস্যা মিটে যেতে চলেছে। ধনলাভ যোগ কর্কট রাশির জীবনে এক সুন্দর এবং সুমধুর পথকে প্রশস্ত করতে চলেছে। অন্যদিকে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কেন কর্কট রাশি হিসাবে ষষ্ঠ ঘরকে স্বাস্থ্যের ঘর হিসেবে বিবেচনা করা হয়। এই জায়গায় মঙ্গলের ট্রানজিট ঘটছে। মঙ্গল এই মুহূর্তে লগ্নে থাকলেও ষষ্ঠ ঘরকে দৃষ্টি দিচ্ছে, যার কারণে রোগ, ঋণ, শত্রুতার জায়গায় আসছে পরিবর্তন। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে যারা অনিয়ম করছেন, খাবার খাবার টাইমের অনিয়ম, জল খাবার টাইমের অনিয়ম, তাদেরকে বলবো সঠিক টাইমে খাবার খান, জল খান। স্বাস্থ্যের জায়গায় অনিয়ম করবেন না বা রিচ খাবার খাওয়া থেকে দূরে থাকুন। আপনার স্বাস্থ্য কিন্তু এরপর অভূতপূর্ব ভালো যাবে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে লগ্নের এই মঙ্গল ষষ্ঠের দৃষ্টি, যার কারণে শত্রুতার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটাতো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে কিংবা লজ্জায় আপনার সামনে মাথা নিচু করতে বাধ্য হবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে সবথেকে বেশি শত্রুতা দেখা গিয়েছিল বন্ধুদের থেকে বা পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করেছিল। অন্যদিকে প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের মধ্যে অশান্তি, মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, এইগুলি কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি কর্কট রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হয় সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা চলছিলই চলছিল। তবে এরপর কিন্তু সেই মাঙ্গলিক কেটে যাচ্ছে। তাই প্রথমত অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। দ্বিতীয়ত যাদের দাম্পত্য সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্রে বা বিবাহের জায়গায় যে ভুল বোঝাবুঝি চলছিল সেইগুলি মিটে যাবে। বিয়ের ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। তাই কর্কট রাশি হিসাবে এরপর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন, বাগদান সম্পন্ন হওয়ার একটা শুভ যোগ রয়েছে। অন্যদিকে যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। শনিদেবের আশীর্বাদ পেতে প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। কমেন্ট বক্স অবশ্যই লিখবেন।